টাকার জন্য একটা ফুটফুটে পুত্র সন্তানকে বিক্রি করেছে এক লাখ টাকা দিয়ে। দেখেন কত সুন্দর ফুটফুটে এই সন্তানটা। হাটহাজারীতে ঘটনাটা ঘটেছে। দরিদ্র পরিবার, সিজার অপারেশনের মাধ্যমে এই বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে আটই জুলাই সন্ধ্যার দিকে এবং জৈনক বিবিনী নামক এক দালালের মাধ্যমে এই ফুটফুটে বাচ্চা সন্তানটাকে এক লাখ টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছে। পুত্র সন্তান সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত সে হতভাগ্য মা তার ছেলেকে দেখতে পায়নি। ওই যে সিজার অপারেশন হয়েছে, আসছে দেখেন। এই মহিলা আজকে দুই তিন দিন ধরে আমার পেছনে ঘুরঘুর ঘুরঘুর করছে, তার বোনকে পাঠাচ্ছে যে কি বলছে দেখেন তো একটু, কি কি হই দে
আর বাইচ হয়েছে হাত হাজার গা ওই মিন্নাসে মেডিকেল। এখন বিভিন্ন নামের মহিলা এবারে আই নদাকি আর হাসা আসতে মনে হয় এবার হতো আল্লাহ রুজিরে আইসি এটা আরে মানে আর তো অজ্ঞান অবস্থা তা হইন পারি কিছু এটা বুতুরি মানে আর লুল হয়ে ফেলার আর বাচ্চারাও মারে তাস তাস বাচ্চা এবারে মারে যাচ্ছে এই ধরিল মারে রিন্দি ধরিল মারে কিন্তু বাচ্চা এবার মারিল আর সহ্য হবি মানে তুই যাগো শুন আর সহ্য ন তুই আর বাচ্চা মারি ন ফেলাইস আর লো হাই ন ফেলাইস আর লুজার গই বাচ্চা এবার মারিল আর এবেলা গল্লা গল্লা মানুষ যার আর হয়তো তুই নমাতিবি হতা হইম নাই মহদায় যে বেশি ফাইম হজ্জে মিডা হতা হইম আর যে বেশি টিয়া ফাইম হজ্জাই কথা হইম এই লোক হয়ে আর বাইচে দি ফেলাই যে টাইম মধ্যে রে টাইম মধ্যে আর বোনের জামাই গিয়ে আর বোনের জামাই এর দূর হুঁশিয়ার নাই সাইনক গুলো ইয়া টাইমের মধ্যে আর তো হইলে সাইনক গুলো এলাই ইয়া হই না পারে আরে তুমি জ্ঞান কিছু নাই টিয়া বুঝাই দিয়া হারাতত বিভিন্ন রাতত এক লাখ টিয়া বিভিন্ন রাতত টিয়া বুঝাই দিয়ে এখন টিনা হই না পারে।
ছ লাখ টিয়া
এখন
ফুয়া ফুয়া নফর দেখু না আজু পর্যন্ত ফুয়ার দেখু না না ন দেখা আজু
ফুয়ারে আমি বুকুর দুধ খাবাই এই যেদিন এদিন হাবাই নপারি ইয়ার বিভিন্ন ইয়ার পর দিন কেন বিসি কিনা হাবাই ইয়া হাবাই নপারের আর বহুত কষ্টর ফুয়াইবে বিভিন্ন দি বেলায় আর ভাইও ন থাকে বোনও ন থাকে বোন জামাইরও ন থাকে ইতি দি বেলাই যে বিভিন্ন আর বোনের লড়ার আর বোনের জামাই লড়ার তারা একটু নদের বহুত কষ্ট করে এর ফুয়াইবে দি বেলাই নইলে ভুয়া ভুয়া মরত ভুয়া।
কদিন হাবাইও মরত ফুয়া না মাই ফুয়া মরত ফুয়া
এবার I গরবারা তরবারা দিয়ে আরে তিয়া তোরা দিয়ে দ্বিতীয় এখন তার কিছু হাতত আছে আই দি ফেলাই মনারা নারে কেন সাহায্য করিবেন হেল্প করিবেন।
কিস এখন তুই কিস?
আই বাচ্চা আর বুকুর চাই হাতে দিয়া লাগতো না হাতে দিয়া লাগতো না আর বুকুর আর বুকুর চাই।
প্রিয় দর্শক, কেউ সন্তান হচ্ছে না, সন্তান চাচ্ছে, আর কেউ টাকার অভাবে সন্তান বিক্রি করে ফেলছে। হয়তো তাৎক্ষণিক কিছু টাকার জন্য এক লাখ টাকা বিনিময়ে সন্তান বিক্রি করেছে, তারা হয়তো হাজার চল্লিশেক টাকা পেয়েছে। ওইদিকে সন্তান কেনা বেচায় ওই দালাল চক্র খেয়ে ফেলেছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। গর্ভে ধারণ করেছে ফুটফুটে এই পুত্র সন্তানকে। মাতৃত্ব, মা তার ছেলেকে এখন বলতে পারছে না যে ছেলে ফেরত চাই। এটা খুব দুঃখজনক। যারা কিনেছে তাদের বিষয়ে শুনি। জিন কিনি যারা কিনেছে ওদের কি অবস্থা? ওদের কয়টা ছেলে মেয়ে আছে যারা কিনেছে?
এটা তো ছেলে মেয়ে নাই, তারা তিনজন মহিলা আইসি উগ্র বেড়াইছি।
ফুয়াশা নুয়া যায় না কতদিন ধরে রে
হ্যাঁ, ন বছর ধরে ফাঁসান হওয়া বলে হইয়ে হয়ে যায় দূর তা তো শিয়ার নাই তো আই দূর হইন্য পারি না, আই তো হইন্য পারি।
তুমি ইচ্ছে করে ন দাও।
আরে নতুন সিজার হইয়ে যাবে, এবার ফার্স্ট সিজার হয়ে জানো বাচ্চা দুনো নর্মাল হইয়ে, এবার নতুন সিজার হয়ে তা তো শিয়ার নো আসিল বাতে
আয় ন যায় আয় ন আর তিন অপারেশন হয়ে দাও তাই বাচ্চা বিক্রি ন করি আই এটা রাস্তা নিয়মে ফুয়া। আর তিন অপারেশন হয়ে তাই ইলে ইলে বাচ্চা বিক্রি করি না ইয়া ন করি। আর তিন দুধ উদ্ধার করি তারি আর বন্যর গোকা আই উদ্ধার করি ন ফেতাম আর সময় বা ন দেয় উদ্ধার আগ বলি হয়
উদ্ধারে নাই তারা করবো বলে হইয়ে এটি সময় বান্ন ধরে
চট্টগ্রামের ভাষায় বলছে যে সিজার হয়েছে এবং ওই অবস্থায় বিবি নামক জৈনক মহিলা এই বাচ্চাটা এদেরকে কনভিন্স করে নিয়ে নিয়েছে।
আর এটা রাস্তা নিয়মে ফুয়া।
হয়তো এরা মিথ্যাও বলতে পারে, তবে এটা তো সত্য। এই যে ফুটফুটে বাচ্চা ছেলে সন্তানটা আর তার মায়ের কোলে নেই, কোথায় আছে না আছে এরা জানে না। এ মা নাকি যারা বাচ্চাটা কিনেছে বা নিয়ে গেছে তাদের সাথে অনেকভাবে কথা বলতে চেয়েছে, কথা বলতে কি পেরেছে একটু শুনি। খবর ফোন দিউন।
ফোন আইয়ে দিন লাইটি দিয়ে দিস নগরের না আর মন শান্ত হইতো তোরা মনে পেরেছিলাম করছো না, এই মনে পেরেছিলাম নগরের।
আহ তো মা চাইবে তার ছেলেকে আদর করতে, দুগ্ধ পান করাতে, ছেলেকে মানুষ করতে। হয়তো অর্থাভাবে হয়ে গেছে একটা ঘটনা। কারা কিনেছে আমি এখানে তাদের নাম, গ্রাম, গঞ্জ, ঠিকানা বলে আমি তাদেরকে ছোট করার পক্ষে আমি কোনোভাবে নই। তারা হয়তো বাচ্চা হচ্ছে না এই জন্য হতে পারে। যাদের কাছে বাচ্চা আছে এরা বুঝে না বাচ্চার গুরুত্ব কতটুকু, আর যাদের বাচ্চা হচ্ছে না তারা বুঝছে বাচ্চা তাদের জন্য কত গুরুত্বপূর্ণ।
টাকার জন্য হয়তো বাচ্চা বিক্রি করে ফেলেছে, হয়তো ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে, কিন্তু বা অভাবের তাড়নায়, কিন্তু বাচ্চাকে দিয়ে এখন মা কান্না করছে। তো আমি শুধু এতটুকু অনুরোধ জানাবো, বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে সন্তান কেনা বেচা করা এটা সম্পূর্ণভাবে দণ্ডনীয় অপরাধ। যারা বিক্রি করবে, যারা কিনবে, এটা কিন্তু আইনে শাস্তিযোগ্য অপরাধ। তো যাদের সন্তান হয়নি তাদের বেদনাও আমরা বুঝতে পারি। আমি প্রত্যাশা করব আমার এই ভিডিও দেখার সাথে সাথে আইনি জটিলতায় পড়ার আগেই যেন বাচ্চাটাকে নিয়ে আসেন। আর বিবিনি বা কে বলছে তো জানি না, জানতেও চাইবো না। আপনি আমার এই ভিডিওটা দেখার সাথে সাথে পুলিশি ঝামেলা, আইনি জটিলতায় পড়ার আগে এদের কাছে চলে আসবেন। এদের কাছে এসে যদি তারা যদি আপনাকে যদি স্বেচ্ছায় যদি আপনাকে বাচ্চাটা দেয়, সেটা ভিন্ন বিষয়। এখন তো ওরা ক্লেম করছে, দাবি করছে। এদেরকে অনেকে গালমন্দ করবেন যে বিক্রি কেন করেছো, তারপরে তো ওই যে এই মহিলা দাঁড়াতে পারছে না, সিজার অপারেশন হয়েছে।
এবার আর লাকি তো না পারি রে বাবা, দাম মরে যাই গো, বাচ্চা দুদিন না পাই আমি মরে যাই গো, এক তো নয় এ নাটকে এনে লাগিয়েছি বাসার যাইতাম নদীর।
ওনার কেউ নাই বিদায় আমার এই বাসায় এখানে রাখতেছি, দেখার মতো কেউ কেউ নেই, ওনার দেখার মতো কেউ নেই, তাই আমার জ্যেষ্ঠ হয়, ঠিক আছে।
হ্যাঁ বলেন।
ওনার স্বামীও নেই বর্তমানে, এখন কেউ নেই, মাও নেই, বাবা নেই, ওনাকে দেখার মতো কেউ নেই। তার বিদায় আমি এখানে দেখতেছি, রাখতেছি, সেবা যত্ন যতটুকু করার অধিকার তাকে করতেছি।
খুবই অর্থাভাব, তাই না?
অর্থ অভাব, অর্থ অভাব, অনেক কষ্টে আছে,
এটা কি টাকার জন্য বিক্রি করেছে নাকি?
টাকার জন্য করছে বিদায় এখন সে কষ্ট পাইতেছে, করছে ঠিক আছে। ও বলতেছে আমি ছেলে চাই, আমার এখন টাকার দরকার নেই। স্বীকার করছে, হ্যাঁ আমি টাকার জন্য বিক্রি করছি, আমার বাবার কারণে বিক্রি করছি, এখন আমি যেভাবে পারুক আমি এভাবে বাচ্চাটা আমাকে আনে দিই।
প্রিয় দর্শক, আমিও এটা বলছি, ওনারা সত্য মিথ্যা যাই বলুক এটা আমরা অনুধাবন করতে পারি। তবে আমরা বলবো যে আপনারা যারা বাচ্চাটা নিয়েছেন আইনি জটিলতায় পড়ার আগে আসেন, এদের পরিবারের সাথে কথা বলেন। ওই মহিলা যদি স্বেচ্ছায় যদি আপনারা সম্পর্ক ঠিক রেখে যদি দিতে পারে, আমি জানি না আইন কাভার করবে কিনা, সেটা আলাদা বিষয়। কিন্তু এই মহিলা যদি এখন ধরেন, এই মহিলা এখন থানায় যাবে, একটা অভিযোগ করবে, আপনাকে নিয়ে আসবে, ওগুলো অনেক ঝাই ঝামেলা। তো ঝাই ঝামেলা পড়ার আগে কিভাবে নিয়েছেন না নিয়েছেন সরাসরি আসেন, আর কি সাইন করেছেন দেখেন। মাছ গুস্ত, মাছ মাংস সম্পত্তি বিক্রি হয়, বাচ্চা বিক্রি হয় না, এটা মনে রাখবেন। বাচ্চা বিক্রি হয় না। এর বাইক কি ছেলে আর কই আপনার ছেলে কই? এদিকে আসো। তোমার তোমার ভাইয়াকে দেখেছো তুমি?
জি।
হ্যাঁ, কি ভাইয়াকে, ভাইয়ের জন্য কি মন কাঁদে?
জি। জি।
হ্যাঁ,
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কই তোমার বোনটা কই?
ওই তো।
এটাকে, এটা ছবিতে এটাকে
এটা আমার ভাই।
কি ভাইয়াকে চাও? ভাইয়ের জন্য মন কাঁদে?
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এখানে শেষ করছি। ঘটনাটা ঘটেছে আটই জুলাই চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী কোন একটা প্রাইভেট হসপিটালে এই মহিলা ভর্তি ছিল এবং সেই প্রাইভেট হসপিটালে সিজার অপারেশনের মাধ্যমে এই ইয়াসমিন না ইয়াসমিনের একটা ফুটফুটে পুত্র সন্তান ভূমিষ্ঠ হয় এবং জৈনক বিভিনি কোনো এক দম্পতি, যে দম্পতির বাচ্চা হচ্ছিল না, কোনো ছেলেও নেই মেয়েও নেই, তারা হয়তো অনেকদিন চেষ্টা করেছে, শেষমেশ সেই বাচ্চাটা এক লাখ টাকার বিনিময়ে কিনে নিয়েছে। এরা নাকি হাজার চল্লিশেক টাকা পেয়েছে, আর বাকি যারা দালাল চক্র ছিল তারা নাকি ষাট হাজার টাকা তাদের মধ্যে বাগ বাটোয়ারা করেছে। এটা মুখে তাদের একটা কথা। তো তো এখন যেটাই হোক যাই হোক, অভাবের কারণে ছেলে বিক্রি করেছে, তবে এটা আইনত অপরাধ। তাই যারা বাচ্চাটা নিয়েছেন, ভিডিওটা দেখার সাথে সাথে জটিলতায় পড়ার আগে আপনারা বাচ্চাটা ওনাদের কাছে নিয়ে আসেন, আপনারা বসে কথা বলেন। আমি বলছি না যে বাচ্চাটা নিয়ে যাবেন। এই মহিলা খুবই অভাবী, অভাবগ্রস্ত মহিলা। এই মহিলা আমাকে বলছে যে আমার কাছে কিছু টাকা আছে, সেটাও ফেরত দেবো, আপনারা সহযোগিতা করেন, আমার টাকা লাগবে না, আমার বাচ্চা লাগবে। এখন আপনারা কারা কিনছেন আমি এখন জিজ্ঞেস করবো, ওরা বলবে অমুকরা, ওরা কারা অমুকরা, ওরা কারা অমুকরা। তখন আপনারা সামাজিকভাবে ছোট হবেন। তো আমি এই লাইভের মাধ্যমে আপনাদের কোনোভাবে ছোট করতে চাই না। ভিডিওটা এখানে শেষ করছি। যে কোনো অবস্থায় যে কোনো স্থানে সন্তান কেনা বেচা এটা আইনত দণ্ডনীয়। কি দাঁড়ায় কিভাবে সেটা যারা আইনজ্ঞ তারা ভালো জানেন। তো বাচ্চাটা ফেরত দিবেন এবং এদের সাথে কথা বলবেন, এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।